নমস্কার, আজকে মঙ্গল গ্রহের ট্রানজিট বা মঙ্গল গ্রহের সঞ্চার নিয়ে আলোচনা করব। 27শে অক্টোবর মঙ্গল গ্রহ তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে 27শে অক্টোবর মঙ্গল গ্রহ তার বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, সেখানে অলরেডি কিন্তু রাজকুমার বুধ রয়েছে। সুতরাং এই যে 27শে অক্টোবর মঙ্গল তার নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, কোন কোন রাশির উপরে তার পজিটিভ, কোন কোন রাশির উপরে নেগেটিভ প্রভাব পড়বে। আমি কেন সবাই এটা জানেন, যখন কোনো গ্রহ তার ট্রানজিট হয় বা নক্ষত্র চেঞ্জ বা ঘর চেঞ্জ করে, 12 রাশির ক্ষেত্রে বা বিশ্বমণ্ডল বা ভূমণ্ডলের প্রত্যেকের উপরে কিন্তু তার একটা এফেক্ট তৈরি হয়। কেন মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, সূর্যের পরে মঙ্গলের একটা এফেক্ট আছে। সুতরাং মঙ্গলকে যখন, মঙ্গলকে বলে আমরা ক্রূর গ্রহ, মঙ্গলকে বলে আমরা সম্পত্তির কারক, মঙ্গলকে বলে আমরা রাজনীতিক কারক গ্রহ, মঙ্গলকে বলি আমরা রক্তের কারক, মঙ্গলকে বলি আমরা জমির কারক গ্রহ, মঙ্গলের রাজনীতির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভাইয়ের কারক গ্রহ। অর্থাৎ মঙ্গল যদি আপনার বাচ্চাটা স্ট্রং থাকে, আপনার মধ্যে কনফিডেন্স বা দারুণ থাকবে, আপনার সম্পত্তি যথেষ্ট ডেভেলপিং, আপনার কনফিডেন্স দারুণ থাকবে, আপনার সব কাজে সাকসেস আসবে, আপনি খুব অল্প সময় আপনি ডেভেলপ করতে, আপনি প্রশাসনিক দপ্তরে ডেভেলপ করতে পারবেন, আপনি প্রশাসনিক চাকরি পেতে পারেন, আপনি সেই সেক্টরে কোনো ব্যবসা সেখানে ডেভেলপ পাবেন। অর্থাৎ এই যে মঙ্গল যে তার নিজ রাশিতে, যদিও এটা বিশ্লেষে আপনার জলরাশি, তার প্রত্যেকটা গ্রহরই মোটামুটি দুটো করে রাশি আছে, এক সূর্য আর চন্দ্র ছাড়া, আর রাহু আর কেতুর তো কোনো ঘর নেই, সূর্য চন্দ্রের সিঙ্গেল ঘর, তাহলে সব রাশি একটা পজিটিভ একটা নেগেটিভ ঘর আছে। মঙ্গলের পজিটিভ ঘর হচ্ছে মেষ, নেগেটিভ ঘর হচ্ছে বৃশ্চিক। সুতরাং মঙ্গল তার বৃশ্চিক রাশি যখন গমন করছে, 12 রাশির আপ কিন্তু একটা এফেক্ট হচ্ছে। কিন্তু আমি আজকে এখানে বলছি কোন কোন রাশির ক্ষেত্রে পজিটিভ এফেক্ট হচ্ছে বা কোন কোন রাশির ক্ষেত্রে নেগেটিভ এফেক্ট, সেটাও আপনাদের আমি আলোচনা করব। চলুন তাহলে জেনে নিই আজকে যে আপনার মঙ্গল গ্রহের ট্রানজিট আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে। অবশ্যই আপনাদের বলি, আপনাদের যাদের এই কনফিউশনটা আছে অবশ্যই তার সাথে আপনি সাপ্তাহিক রাশিও তাহলে ফলো করবেন, কারণ সেখানে আমি কিন্তু সমস্ত গ্রহের ট্রানজিট বেস করেই কিন্তু সাপ্তাহিক রাশিটা দিচ্ছি এবং দৈনিক রাশি তার উপর বেস করেই কিন্তু আপনাদের কাছে দিচ্ছি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে মঙ্গল গ্রহের ট্রানজিট। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য কিন্তু আপনার এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সফলতা। আপনারা যারা সরকারি চাকরির চেষ্টা করছিলেন এই সময় সেই দিয়ে কোনো গুড নিউজ আপনি পেলেন, বা যারা সরকারি চাকরি করছেন বিশেষ করে রাজ্য সরকার, যে কোনো স্টেটে রাজ্য সরকারি যারা করছেন তাদের অনেকটাই কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, গুড নিউজ পেতে পারেন, আপনার গুরুত্ব বাড়বে। বস, আপনি প্রাইভেট কোনো কাজ, বসের কাছে আপনি যথেষ্ট মানে গুরুত্ব পাবেন, আপনার শত্রু আপনার দমন হবে, আপনার কর্মসূত্রে কোনো ঘোরার সাথে আপনার দীর্ঘ ভ্রমণ হবে, বিদেশের শিক্ষার ব্যাপারে আপনি কাজে যেতে পারবেন এবং বিদেশে কোনো কর্মের ব্যাপারে যেতে পারেন, এক্সপোর্টের ব্যবসা সেখানে ডেভেলপ করতে পারবেন, আপনার দৃষ্টিভঙ্গি পজিটিভ হবে এবং আপনার সামাজিক অবস্থান কিন্তু ডেভেলপ করবে। অর্থাৎ আপনার কিন্তু ওভারঅল কিন্তু অনেকটা সামাজিক মানে ভালো হবে এবং বস আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে। যারা আপনার সাথে কনস্পিরেসি করছে, যারা আপনার সাথে কান হয়, তারা আপনাকে যথেষ্ট সমঝে চলবে। এটা আপনাদের কাছে যেটা দিলাম, এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম।
অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো, অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন 8910733325, 943396010। নমস্কার, ভালো থাকুন।